সকাল সন্ধ্যা নিয়মিত যদি আয়াতুল কুরসির এই পাঁচটি আমল করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে তিনটি পুরস্কার দিবেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নাম্বার যে পুরস্কার, সেই পুরস্কারটা হলো আল্লাহ আপনাকে জান্নাত দান করবেন। আর তৃতীয় নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন আপনাকে সর্বপ্রকার বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এমন আমলের কথা যদি জানতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ইনশাআল্লাহ আজকের ভিডিও থেকে আপনি আয়াতুল কুরসির প্রত্যেকটি আমল সুন্দরভাবে জানতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও জানতে পারবেন এমন একটি বিস্ময়কর আমল, যে আমল স্বয়ং অভিশপ্ত ইবলিস নবীর সাহাবীকে শিখিয়ে দিয়েছিল, সেই সম্পূর্ণ আমলের ঘটনাও জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন কোনো কথা বাড়াইব না, সম্পূর্ণ আমলের আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল কুরসি যদি কেউ প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সহিহ বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহু আকবার। নবীজির প্রিয় একজন সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, বেশি বেশি পরিমাণে আয়াতুল কুরসি পাঠ করে আল্লাহ তাআলার দরবার থেকে অবশ্যই জান্নাত পাওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এমন জান্নাত আল্লাহ আমাদের জন্য বানিয়েছেন যেই জান্নাতে কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, শুধু রয়েছে সুখ আর শান্তি। এমন সুন্দর জান্নাত আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য বানিয়েছেন। তো সেই জান্নাতে যাওয়ার জন্য অবশ্যই আমল করা প্রয়োজন। তাই তো নবীজি বলেন, যদি জান্নাতে যেতে চাও তাহলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবে এমন আমল করো। মানুষকে দেখানোর জন্য আমল করিও না। যদি মানুষকে দেখানোর জন্য আমল করো তাহলে কবিরা গুনাহ হবে। দরকার হয় অল্প আমল করো, তারপরেও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য আমল করো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। কারণ কোন দিনের আমল আল্লাহ তাআলা কবুল করে নেবেন এটা কেউ বলতে পারবে না প্রিয় দর্শক। তাই চলুন আমরা প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেকে মনে মনে প্রশ্ন করতে পারেন যে হায়রে, আয়াতুল কুরসি আবার কোনটা? আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আয়াতুল কুরসি হলো সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত। এই আয়াত যে ব্যক্তি পাঠ করবে মৃত্যুর পর সাথে সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আমার বানানো কথা না, আপনার নবী আমার নবী সবার নবী কুল কায়নাতের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তাই চলুন সবাই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ সালাতের পর পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটির কথা শুনলে আপনি একেবারে হতভম্ব হয়ে যাবেন। এমনই সুন্দর একটা আমল নবীর প্রিয় সাহাবীকে অভিশপ্ত ইবলিস শিখিয়েছিল। তো সেই আমলটির কথা শুনতে হলে আপনাদেরকে সর্বপ্রথম একটি ঘটনা শুনতে হবে। চলুন সেই ঘটনার মাধ্যমে আমরা সেই আমলটির কথা জেনে নেই। হাদিসের মধ্যে এসেছে, নবীজির প্রিয় সাহাবীকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকার মালসমূহ পাহারা পাহারা দেওয়ার দায়িত্ব দিলেন। আর সেই সাহাবীর নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম পাইয়া সেই মালগুলো পাহারা দিতে লাগলেন। তিনি নিয়মিত পাহারা দিচ্ছেন। এমন সময় হঠাৎ একদিন রাতের বেলা তিনি দেখতে পেলেন একজন লোক চুপি চুপি এসে সেই মালগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী গিয়ে সেই লোককে হাতে নাতে ধরলেন। ধরিয়া বললেন, এই যে তুমি এই মালামালগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছ, তুমি কি জানো না যে চুরি করা অনেক বড় পাপের কাজ? আমি তোমাকে কালকে নবীর দরবারে নিয়ে যাব, তোমাকে আমি ছাড়ব না। ওই ব্যক্তি এই কথা শুনিয়া কান্নাকাটি করতে লাগলো। কান্নাকাটি কইরা বলল, ও আবু হুরায়রা, এই যে কেউ কি সাধে চুরি করতে আসে? ঘরের মধ্যে আমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় কান্নাকাটি করতেছে। তোমরা তো একদিনও আমার খোঁজ খবর নেও নাই যে আমার সন্তান সন্ততি কিভাবে বেঁচে আছে, আমি কিভাবে বেঁচে আছি। আর আজ তুমি বলতেছো যে তুমি কাল সকালে নবীর দরবারে আমাকে নিয়ে যাবে। শোনো, কেউ কিন্তু সাধে চুরি করতে আসে না। তোমার সামনে যদি তোমার সন্তানেরা ক্ষুধার যন্ত্রণায় কাতরাইতে থাকে, তুমি কি সহ্য করতে পারবে?
তুমি সহ্য করতে পারবে না। আবু হুরায়রা, শোনো, কেউ সাধ্যে চুরি করতে আসে না, আমি বিপদে পড়েই চুরি করতে এসেছি। আমার সন্তান সন্ততিদের দিকে তাকাইলে আমার অনেক মায়া হয়, তাই আমি চুরি করতে এসেছি। এখন কি করার, আমার সন্তানদের তো বাঁচাইতে হবে। নবীর প্রিয় সাহাবী বললেন, ঠিক আছে, তোমাকে আমি ছেড়ে দিলাম, কিন্তু কথা দাও তুমি আর কোনোদিন আসবে না। ওই ব্যক্তি বলল, আমি তোমার সাথে ওয়াদা করলাম যে আমি আর আসব না। ওই ব্যক্তি চলে গেল। পরের দিন নবীজির দরবারে আবু হুরায়রা গেলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, গত রাতে তুমি একজন চোরকে ধরেছিলে, তুমি সেই চোরকে কি করেছ? আজকে তো কথা ছিল সেই চোরকে আমার দরবারে নিয়ে আসার জন্য। নবীজির প্রিয় সাহাবী বলেন, ও নবী, তার প্রতি অনেক মায়া হয়ে গিয়েছিল, কারণ সে এমন কান্নাকাটি শুরু করে দিয়েছিল, ওই কান্না দেখে আমার মায়া লেগে গিয়েছিল। সে বলেছে তার ঘরে নাকি সন্তান সন্ততি এবং তার স্ত্রী অনাহারে দিনকাল কাটাচ্ছে এবং সে নাকি সাধ্যে চুরি করতে আসে নাই। নবীজি বলেন, আবু হুরায়রা, সে তোমাকে যাই বলেছে সব মিথ্যা বলেছে, সে আজ রাতে আবার আসবে, দেখো। নবীজির প্রিয় সাহাবী চলে গেল। আজকে রাতেও পাহারা দিচ্ছেন। এমন সময় তিনি দেখতে পেলেন সেই চোর আবার চুপি চুপি হেঁটে হেঁটে এসে সেই মালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী সেই চোরকে হাতে নাতে ধরলেন। ধরিয়া বললেন, তোমাকে আমি কালকে ছেড়ে দিয়েছিলাম, তুমি আমার সাথে ওয়াদা করেছ যে তুমি আর আসবে না। আচ্ছা, তুমি কেন আবার এসেছো? ওই ব্যক্তি বলল, আবু হুরায়রা শোনো, তুমি গতকালকে তো আমাকে ছেড়ে দিয়েছ, কিন্তু আমার ঘরে তো আর কিছু নেই, তো আমি কিভাবে আমি কিভাবে আমার সন্তান সন্ততিদেরকে খাওয়াইব? ও আবু হুরায়রা, তুমি যদি আমাকে কিছু দিতে তাহলে না আমি আমার সন্তানদেরকে খাওয়াইতে পারতাম। আমার সন্তান সন্ততি আমার সামনে চিৎকার করে করে কান্না করে, বাবা কিছু দাও, আমি কিছুই তাদের সামনে দিতে পারি না। আমার স্ত্রী বসে বসে শুধু পানি গরম করে, কিছুই দিতে পারে না তাদেরকে সামনে। আবু হুরায়রা শোনো, বলতে অনেক সহজ, কিন্তু এইভাবে বাস্তবতা কিন্তু অনেক কঠিন। আবু হুরায়রা, আমি সাধে চুরি করতে আসি নাই। নবীর প্রিয় সাহাবী বললেন, ঠিক আছে, তুমি কিছু সম্পদ নিয়ে যাও, কিন্তু তুমি আর কথা দাও যে আর চুরি করতে আসবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবীর সাথে ওই ব্যক্তি কথা দিল যে যাও, কথা দিলাম, আমি আর চুরি করতে আসব না। আর আমি আসবই কেন, তুমি তো আমাকে কিছু দিয়েছ, এগুলো গিয়ে আমি আমার সন্তান সন্ততিদেরকে অবশ্যই খাওয়াইব, আমি আর চুরি করব না। এই বলে তাকে ছেড়ে দিলেন। পরের দিন যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেলেন আবু হুরায়রা, নবীজি জিজ্ঞেস করলেন, ও আবু হুরায়রা, গত রাতে তুমি সেই চোরকে আবার ধরেছিলে, আচ্ছা কেন তুমি তাকে ছেড়ে দিয়েছ? কই সেই চোরকে তো আমি দেখতে পাচ্ছি না তোমার সাথে।
ওই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, সে আজও রাতে আবার এমন কান্নাকাটি শুরু করেছে, সে বলতেছে যে তুমি তো আমাকে কিছু দাও নাই, আমি কিভাবে আমি কিভাবে এই সন্তান সন্ততিদেরকে খাওয়াইব, তাই আমি তাকে কিছু দিয়ে দিয়েছি, বলেছি যে আর আসতে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, সে তোমার সাথে যতই কান্নাকাটি করুক না কেন, সে যা বলেছে সব মিথ্যা বলেছে, সে দেখবে আবার আজকে রাতে আবার আসবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই প্রিয় সাহাবী বললেন, ঠিক আছে, যদি সে আজ রাতে আবারও আসে আমি তাকে ধরিয়া আপনার দরবারে নিয়েই আসব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবীকে নবীজি বললেন, ঠিক আছে, যাও। পরের দিন নবীজির প্রিয় সাহাবী আবার পাহারা দিচ্ছেন রাতের বেলা। এমন সময় দেখতে পেলেন সেই চোর আবার চুপি চুপি এসে সে মালগুলোকে চুরি করে নিয়ে যাচ্ছে। নবীজির প্রিয় সাহাবী বললেন, আরে তুমি কি মগের মূল্য পেয়েছো নাকি? তোমাকে আমি কালকে ছেড়ে দিয়েছিলাম, গতকালকে ছেড়ে দিয়েছিলাম, তুমি আজ রাতে আবার এসেছো, তুমি না ওয়াদা করেছিলে যে তুমি আর আসবে না? ওই ব্যক্তি কান্নাকাটি করতে লাগলো। নবীর প্রিয় সাহাবী বললেন, নবী তো সত্যি বলেছে তুমি চরম মিথ্যাবাদী, তোমাকে আর ছাড়া যাবে না, তুমি আজকে যতই কান্নাকাটি করো না কেন তোমাকে আমি ছাড়বো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সাহাবী এতটা কঠোর হয়ে গেলেন। ওই ব্যক্তি বললেন, ও আবু হুরায়রা, তুমি আমাকে ছেড়ে দাও, শোনো, আমি তোমাকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি শুনলে তুমি অনেক উপকৃত হবে, তোমার মনটা আনন্দে ভরে উঠবে। নবীজি প্রিয় সাহাবীরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। বলল, ঠিক আছে, শোনাও দেখি। ওই ব্যক্তি বলল, আবু হুরায়রা শোনো, যদি কোনো ব্যক্তি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তাহলে অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ। নবীর প্রিয় সাহাবী এই আমলের বদৌলতে তাকে ছেড়ে দিলেন। পরের দিন নবীজির দরবারে গেলে নবীজি জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, সে তো গত রাতে আবার এসেছিল, তুমি তাকে কেন ছেড়েছ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা বললেন, ও নবী, সে আমার সাথে বলেছে একটা আমলের কথা। নবীজি বললেন, কি আমল সে বলেছে শোনোই দেখি। তখন সেই ব্যক্তি বলল, অর্থাৎ নবীর প্রিয় সাহাবী বললেন, ওই ব্যক্তি বলেছে যে কোনো ব্যক্তি যদি এই ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তাহলে অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু হুরায়রা শোনো, সে তোমার সাথে যাই বলেছে সব সত্যি বলেছে। কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তাহলে অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। শোনো আবু হুরায়রা, সে কে তুমি কি জানো? নবীর প্রিয় সাহাবী বললেন, না, আমি তো জানি না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে হচ্ছে অভিশপ্ত ইবলিস, সে তোমাকে যাই বলেছিল সব মিথ্যা বলেছে, তবে এই আমলটির কথা সে সত্যি বলেছে। আবু হুরায়রা, শোনো, কোনো ব্যক্তি যদি ঘুমানোর বিছানায় যেয়ে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায় তাহলে অভিশপ্ত ইবলিস তার কোনো ক্ষতি করতে পারে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, প্রতি রাতে ঘুমানোর বিছানায় গিয়ে আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ, শয়তান আমাদেরকে ডিস্টার্ব করতে পারবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কারণ সারা রাত একজন রহমতের ফেরেশতা আমাদের শিয়রে দাঁড়িয়ে থাকবে এবং ফজর পর্যন্ত পাহারা দেবে। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, যার ঘর থেকে ঋণ দূর হচ্ছে না তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে আপনার বাড়িতে অভিশপ্ত ইবলিস এবং তার অনুসারীরা কিছু জাদু করে রেখেছে। এই জাদুর জন্য আপনার ঘরে আল্লাহ তাআলার রহমত ঢোকে না এবং এই ঘর থেকে দারিদ্রতা দূর হয় না। আপনি যদি বাড়িতে প্রবেশের সময় আয়াতুল কুরসি পাঠ করে বাড়িতে প্রবেশ করেন, আপনার বাড়ি থেকে সেই জাদুগুলো মুছে যাবে এবং আপনার ঘরে আল্লাহ তাআলার রহমত ও বরকত হাজির হবে ইনশাআল্লাহ এবং দারিদ্রতা দূর হয়ে যাবে। পাঠ করে দেখেন, যখনই মসজিদ থেকে নামাজ পড়িয়া বাড়িতে প্রবেশ করবেন, আয়াতুল কুরসি পাঠ করে বাড়িতে প্রবেশ করবেন, ইনশাআল্লাহ ওই বাড়ি থেকে আল্লাহ দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই, শুধু আমরা চাইতে পারি না এই বিধায় আল্লাহ তাআলার দরবার থেকে আমরা পাই না। প্রিয় দর্শক, যে ব্যক্তি ঋণী অবস্থায় আছে সে বুঝে ঋণের কত জ্বালা, যার কাছে টাকা নেই সে বুঝে টাকা পয়সার কত অভাব। আমরা ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে আয়াতুল কুরসি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, আপনি যদি ফজরের পর আয়াতুল কুরসি পাঠ করেন তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সত্তর হাজার রহমতের ফেরেশতা সারা দিন পর্যন্ত আপনাকে পাহারা দেবে, যাতে করে দুনিয়ার জিন শয়তান ও মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি না করতে পারে। আবার যদি সন্ধ্যাবেলা আয়াতুল কুরসি পাঠ করে শরীরটাকে মাসহ করে দেন, তাহলে সারা রাত আল্লাহ তাআলার রহমতের সত্তর হাজার ফেরেশতা আপনাকে পাহারা দেবে, যাতে কইরা জিন শয়তান ও মানুষ শয়তান আপনার কোনো ক্ষতি না করতে পারে। প্রিয় দর্শক, দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় তো আমরা কত রকমের ক্ষতির সম্মুখীন হই, জিনের দ্বারা আক্রান্ত হই অথবা মানুষের দ্বারা আক্রান্ত হই। যদি এ সকল কিছু থেকে বাঁচতে চান, প্রতিনিয়ত আয়াতুল কুরসি পাঠ করে সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াতটি পাঠ করে শরীরটাকে মাসহ করে বন্ধ করে রাখবেন। এই সকল কিছু থেকে আল্লাহ আপনাকে অবশ্যই হেফাজত করবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আল্লাহর কাছে চান, আল্লাহ অবশ্যই দিবে। দুনিয়ার একজন মানুষের কাছে কিছু চাইলে কত নমনীয় হয়ে চাইতে হয়, আর যেই মহান স্রষ্টার কাছে আমরা চাইব সে আল্লাহর কাছে কিভাবে চাইতে হবে এটা অবশ্যই একটু মাথায় রাখেন প্রিয় দর্শক। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি পাঠ করলে আপনি ঠকবেন না ইনশাআল্লাহ, আপনি জিতেই যাবেন, আল্লাহ আপনাকে জিতেই দেবে ইনশাআল্লাহ। তো সর্বশেষ নাম্বার যেই আয়াতুল কুরসি পাঠ করব। আচ্ছা, আপনি যখন বাড়ি থেকে কোথাও বের হন অথবা কোথাও বের হওয়ার জন্য ঘর থেকে রওনা দেন, তখন যদি আপনি এই আয়াতুল কুরসি পাঠ করে বাড়ি থেকে বের হন, রব্বুল আলামিনের হাজারো ফেরেশতা আপনাকে পাহারা দেবে, যাতে করে পথিমধ্যে আপনি কোনো বিপদ আপদের সম্মুখীন না হন। প্রিয় দর্শক, আশা করছি আপনাদের কাছে এই আমলগুলো অনেক বেশি উপকারী হবে। যদি মনে করেন যে উপকারী পোস্ট, তাহলে অবশ্যই আমলগুলো অবশ্যই করার মতো চেষ্টা করব। বেশি বেশি প্রত্যেক ফরজ সালাতের পর ফজরের দুই রাকাত ফরজ, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, এশারের চার রাকাত ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করব। আল্লাহ আমাদেরকে অবশ্যই মৃত্যুর পর জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। চলুন সেটা শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসির আয়াতটুকু। তো আশা করব সবাই পাঠ করবেন ইনশাআল্লাহ।